নমস্কার বন্ধুরা, আমি এখন এসে গেছি শিয়ালদা স্টেশনে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছেন শিয়ালদা মেট্রো স্টেশন, যেটা মোদি উদ্বোধন করলেন বাইশ তারিখে। এখান থেকে প্ল্যানেট এবং হাওড়া দুটোই যাওয়া যাবে। আর ওইদিকে হলো শিয়ালদা স্টেশন। এবার চলুন ভিতরটা আপনাদের ঘুরে দেখাই, আসুন। নরেন্দ্র মোদী এসে এটা উদ্বোধন করেছিলেন, সেই জন্য এখনো বেলুন দিয়ে সাজানো, কত সুন্দর। এবার আমরা চললাম প্ল্যানেটের উদ্দেশ্যে। চলুন ট্রেন পরিস্থিতি কেমন, কি ব্যাপার, সব আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গে আসুন। আগে আপনারা হাওড়া থেকে প্ল্যানেট যেতে পারতেন আর শিয়ালদা থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত যেতে পারতেন। এখন নরেন্দ্র মোদী প্ল্যানেট থেকে শিয়ালদা মেট্রো স্টেশন বা ফুলবাগান অবধি জুড়ে দিয়েছেন, যার ফলে আপনারা হাওড়া থেকে সরাসরি সল্টলেক সেক্টর ফাইভ অফিস চলে যেতে পারবেন মেট্রো করেই।
Next station is Esplanade. Doors will open on both sides. Please mind the gap between the train and the platform.
এখন আমরা পৌঁছে গেছি প্ল্যানেটে। এখান থেকে আপনারা সেক্টর ফাইভ যেতে পারবেন আর নোয়াপাড়াও যেতে পারবেন। নোয়াপাড়া গিয়ে আবার এয়ারপোর্টের মেট্রো ধরে আপনারা এয়ারপোর্ট চলে যেতে পারবেন। সেই ভিডিওটা আসছে পরের ভিডিওতে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। এই দেখুন পিছনে পাহাড়, আর পাহাড়ের মধ্য দিয়ে ছুটে চলেছে মেট্রো। বলুন তো এটা কিসের পাহাড়? হিন্ট দিয়ে দিচ্ছি, এটা কলকাতা।
আর বাইগান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
गोलमाल है भाई, सब गोलमाल है। खत्म, bye bye, tata, good bye.
আমি দাঁড়িয়ে আছি আমার কলকাতার পাহাড়ের পিছনে। বলুন তো কে কে জানেন এটা কি পাহাড়? আর এই দেখুন পাহাড় চিরে আসছে মেট্রো। এটাই হলো আমার কলকাতা। কে কে বলতে পারবেন এটা কোথায়?
নমস্কার বন্ধুরা, এই স্টেশনটা হলো প্ল্যানেট। এই মেট্রো স্টেশন থেকে আমরা হাওড়া মেট্রো স্টেশন পর্যন্ত যাব। আজ তখন গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাবে। গঙ্গার নিচ দিয়ে মেট্রো গেলে কেমন ফিলিং হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা হাওড়া যাওয়ার মেট্রোতে উঠে পড়েছি। এবার দেখতে থাকুন গঙ্গার নিচ দিয়ে যখন যাবে তখন কিরকম ফিলিংস হয় আপনাদের দেখাবো। এখন এবার গঙ্গার নিচ দিয়ে আমরা যাচ্ছি। এই যে নীল আলো দেখতে পাচ্ছেন, এতটাই গঙ্গা। তারপর বেরিয়ে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এখন আমরা চলেছি গঙ্গার নিচ দিয়ে। নেমে গেলাম হাওড়া স্টেশনে, আর আমাদের গঙ্গার মধ্য দিয়ে মেট্রো পরিক্রমা সমাপ্ত হলো। টাটা।